কারো পৌষ মাস তো কারো সর্বনাশ! দুর্ঘটনার পরে মালগাড়ি থেকে ডিজেল চুরি স্থানীয়দের, ভাইরাল ভিডিও। দিল্লি মুম্বাই রুটে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে একটি মালগাড়ি। মধ্যপ্রদেশে হঠাৎই বেলাইন হয়ে যায় মালগাড়ির তিনটি কামরা। দুর্ঘটনাগ্রস্ত মালগাড়িটি ডিজেল নিয়ে যাচ্ছিল বলে জানা গিয়েছে। মালগাড়িটি বেলাইন হওয়ার পরেই সেখানে পড়ে যাওয়া তেল লুট করতে হাজির হন স্থানীয়রা। এই ঘটনা নিয়ে একাধিক ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত কামরা থেকে ডিজেল ট্রেন লাইনের ধারে নর্দমায় গিয়ে পড়েছে। সেই তেল নালা থেকে মগে করে বালতিতে ভরতে ব্যস্ত হয়ে পড়েছে স্থানীয়রা। শুধু বালতিই নয়, যে যা পেরেছেন কেউ ড্রাম, কেউ জার সবেতেই ডিজেল ভর্তি করেছেন স্থানীয়রা। বর্তমানে ডিজেলের দাম একশো টাকার কাছাকাছি, তাই মহার্ঘ এই তেল যে যেমন পেরেছেন চুরি করতে ব্যস্ত হয়ে পড়েন। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি উত্তরের সমাচার নিউজ পোর্টাল। প্রসঙ্গত, ভোপালের কাছে বাকানিয়া ভৌরিতে বৃহস্পতিবার রাত দশটার দিকে লাইনচ্যুত হয় মালগাড়িটি। তখন মালগাড়িটি রাতলাম স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে ছিল। ঘন ঘন ট্রেন দুর্ঘটনার প্রশ্নের মুখেই পড়ে নিরাপত্তা ব্যবস্থা। রাতলাম বিভাগের divisional railway manager Rajnish Kumar এই ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন।